ভারতীয় ফুটবলে শুরু হতে চলেছে স্প্যানিশ যুগ। জাতীয় দলের কোচের দায়িত্বে মানোলো মার্কেজ। ভারতীয় ফুটবল সম্পর্কে স্বচ্ছ ধারণা রয়েছে মানোলো মার্কেজের। আইএসএলে তার কোচিংয়ে হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়েছিল। হায়দ্রাবাদ থেকে তার ঠিকানা এখন এফসি গোয়া। সেই মানোলো মার্কেজই এবার বসতে চলেছেন ভারতীয় ফুটবল দলের হটসিটে। কোচ হওয়ার দৌড়ে মানোলো মার্কেজের সঙ্গে দৌড়েছিলেন মোহনবাগানের প্রাক্তন কোচ আন্তোনিও লোপেজ হাবাস। ছিলেন আরও অনেকে। দৌড়ে ছিলেন সবুজ মেরুন শিবিরকে I league এনে দেওয়া কোচ সঞ্জয় সেন। শেষ ল্যাপে অবশ্য ফেডারেশন কর্তারা মানোলো মার্কেজের হাতেই দায়িত্ব দেবে বলে স্থির করেন। বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী পর্বে ব্যর্থতার পরে ইগর স্টিমাচ বরখাস্ত হন। তার ছেড়ে যাওয়া চেয়ারে কে বসবেন, তার জন্য ফেডারেশন নতুন কোচের বিজ্ঞাপন দিয়েছিল। ভারতীয় দলের হেড কোচের জন্য আবেদন করেছিলেন অনেকে। তাদের মধ্যে থেকে মানোলো মার্কেজকেই নতুন কোচ হিসেবে বেছে নেন ফেডারেশন কর্তারা। এদিকে আলোচনা না করেই কোচ নিয়োগের সিদ্ধান্ত, এআইএফএফ টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ বাইচুংয়ের। ক্ষোভে টেকনিক্যাল কমিটি থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিলেন প্রাক্তন অধিনায়ক বাইচুং ভূটিয়া। তার প্রশ্ন, টেকনিক্যাল কমিটির সঙ্গে যখন কোনো আলোচনাই করা হচ্ছে না, তাহলে সেই কমিটিতে থেকে কী লাভ?